পাঁচ আগস্ট ফিরে দেখা এক ঐতিহাসিক মুহূর্ত। পাঁচ আগস্টের সেই জ্বলন্ত দুপুরে রাজধানীর উত্তরা ছিল উত্তাল। সেনাবাহিনীর ব্যারিকেড তা যেন ছাত্র জনতার অদম্য অগ্রযাত্রার সামনে এক টুকরো কাচ, যেটা ভাঙবেই। এক দফার দাবিতে স্বৈরাচার হাসিনার পতন চাই, এই স্লোগানে মুখর ছিল উত্তরা। বিএনএস সেন্টারের সামনে তখনই পরিস্থিতি চরম পর্যায়ে পৌঁছে যায়। যারা পাঁচশো থেকে সাতশো মিটার দূরে ছিলেন, তারা তখন মাত্র আশি থেকে একশো মিটার দূরে, ব্যারিকেডের একদম কাছে। সেনাবাহিনী ফ্লাইওভার ও ফুটওভার ব্রিজের নিচে ব্যারিকেড তৈরি করে দাঁড়িয়ে, আর সামনেই দাঁড়িয়ে নির্ভীক ছাত্র জনতা, জাতীয় পতাকা হাতে, চোখে আগুন। তারা পেছনের গলি থেকে যেমন আসছে, তেমনি সামনের রাজউক কলেজের পাশের গলিতেও চলছে মিছিলের ঢল। চোখের সামনে যেন জনতার ঢেউ ছুটে আসছে, দিকভ্রান্ত নয়, বরং দৃপ্ত ও একতাবদ্ধ। সেনাবাহিনী থামাতে চাইছে, নিবৃত করছে, কিন্তু থামে কে? এই তো তখনই ফাঁকা গুলি, উপরের দিকে ছোড়া হয় সেই আওয়াজ। কিন্তু সেই শব্দে কেউ পিছু হটেনি, বরং আরও জেগে উঠেছে জনতা। এই ছিল সেই মুহূর্ত যেদিন গণভবন অভিমুখে শুরু হয় বিজয়ের মিছিল। শোনা যায় হাসিনা পালিয়ে গেছে, আর তখনই রাস্তায় রাস্তায় ছড়িয়ে পড়ে বিজয়ের উল্লাস। আজ আমরা ফিরে তাকাই পাঁচ আগস্টের দিকে, যেদিন অস্ত্রের মুখে দাঁড়িয়েও পিছু পা হয়নি ছাত্র জনতা, যেদিন একটি আওয়াজ, একটি স্লোগান, একটি আশা জন্ম দেয় নতুন প্রত্যয়ের।